Hello বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আজকের এই ব্লগটা যে যেখান থেকে দেখছো, আশা করবো সকল বন্ধুই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি নতুন একটা দিনে, নতুন সকালে, নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আজকে ব্লগটা আমি খুব সকাল সকালই স্টার্ট করে দিয়েছি। সকালে সমস্ত বাসি কাজ সেরে নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, চুলটা ঠিক করে বেঁধে নিচ্ছি, কারণ এই চুলগুলো সব এলোমেলো হয়ে থাকলে রান্না করতে গিয়ে বা কাজ করতে গিয়ে চোখে মুখে পড়বে, ভালো কাজ হবে না। তাছাড়া এখন যা গরম, চুলটা উপরে ঠিক মতো করে না বাঁধলে কোনো কাজই ঠিক হবে না। তাই আগে নিজের চুলটাকে সাবধান করে নিচ্ছি। এই চুল চোখে মুখে পড়লে কোনো একদম কাজে মন বসবে না, তখন চুল বারবার হাত দিয়ে সরাতে হবে, আর রান্নায় বা খাবারে পড়তে পারে, তাই ঠিক করে নিলাম আগেই। আর এদিকে আমি বালিশের সব কভারগুলোকে খুলে রেখেছি, কারণ ওইগুলো কেচে দেবো, তাই নতুন আবার কভার লাগাবো। আর এদিকে ছেলে এই বালিশগুলোকে নিয়ে এত দুষ্টুমি করছে, একবার ওর উপরে উঠছে নামছে, এই আর কি। ও তো সঙ্গে সঙ্গে থাকে, আমার সঙ্গে রয়েছে। আমি বালিশ কভারগুলো পরাচ্ছি আর ও দেখছে। দেখো আমি আমার ছেলেকে সঙ্গে নিয়ে কীভাবে সারাটা দিন কাজগুলো করে থাকি, ও আমাকে কীরকম মানে কাজে হেল্প করে সেটাও তোমরা দেখতে থাকো। আর আমি ওকে কীভাবে শান্তভাবে রেখে, মানে না কাঁদিয়ে না চটিয়ে কাজগুলো করি সেটাও দেখতে থাকো। কারণ ও যদি কোনো জিনিস নেয়, সেটা যদি ওর কাছ থেকে কেড়ে নেওয়া হয়, তাহলে ও সেই কান্নাকাটি শুরু করে দেবে, চিৎকার শুরু করে দেবে, আর কোনো কাজই করতে দেবে না। সেই জন্য ও যখন আমার কাছ থেকে যেটা নেয়, আমি সেটা সেইভাবেই ছেড়ে দিয়ে ওকে চলে যাই, তা অন্য কাজ করতে লাগি। তারপরে ও যখন ওই জায়গাটা থেকে সরে আসে, ওই জিনিসটা ও আর নিয়ে খেলে না, তখন আমি সেই কাজটা কমপ্লিট করি। এতে হয়তো আমার ঘরবাড়ি একটু অগোছালো থাকে, কিন্তু কী করবো বলো, ওকে যদি কাঁদাই তাহলে ও তো আমাকে আর কোনো কাজই করতে দেবে না। সেই জন্য ওকে না কাঁদিয়ে ওকে শান্ত রেখে আমাকে কাজ করতে হয়। তাই এই পদ্ধতি আমি অবলম্বন করেছি। এ দেখো, আমি বালিশের কভার পরাচ্ছিলাম, ও এই বালিশটাই নেবে, কিছুতেই দিচ্ছে না। দেখেছ, যত ওকে আমি অন্য কিছু দিতে চাইছি ও কিছুতেই নিচ্ছে না। তাহলে জোর করে নিলে ও সেই কান্নাকাটি শুরু করে দেবে। সেই জন্য আমি এখান থেকে উঠে চলে যাচ্ছি। ও যখন আর এই জিনিসগুলো নেবে না, তখন আমি কিন্তু এই জায়গাটা গুছিয়ে পরিষ্কার করে নেব। দেখেছ?
এইভাবে ছেড়ে দিয়ে আমি চলে গেলাম। আজকে আমি এই ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব, কারণ এই ঘরটা তো সবসময় ফাঁকা হয়। তারপরে ছেলে এখন বড় হচ্ছে, দুষ্টুমি করছে, কাগজপত্র ছিঁড়ছে, তাই ঘরটা খুব নোংরা হয়। সেই জন্য আমি খাটের তলায় ঢুকে বসে বসে সব ঝাড়টা দিয়ে নিচ্ছি। দেখো আমাকে পিছন থেকে এসে জড়িয়ে ধরছে, কাজও আজকে করতে দেবে না এই বলছে যে মাকে আমি কোনো কাজই করতে দেবো না। দেখেছো কেমন চেপে ধরেছে? আমি ওকে ছাড়িয়ে দিয়ে বসে বসেই ঝাড় দিয়ে নিচ্ছি। এই যে সামনে চলে আসছে। আমাদের এই জন্য কাজ হয় না, আমাদের বলতে শুধু আমার না, মানে ছোট বাচ্চা মায়েদের এই জন্য কাজ করতে লেট হয়ে যায়। পুরো ঘরটাকে আমি একদম ডিপভাবে পরিষ্কার করে নেব। সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিলে এই যে এই শোকেসের তলা বা খাটের তলা, এগুলো ভালো করে ঝাড় দিয়ে নোংরাগুলোকে বার করা যাবে না। সেই জন্য আজকে আমি বসে বসে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার ছেলে কিন্তু অতটা দুষ্টুমি করে না, ও একটু শান্তই বললে চলে, কিন্তু বাড়িতে কেউ নেই তো, আমি একা, সেই জন্য আমার কাছেই ওর যত দুষ্টুমি। যখন আমি যেখানে যাব ও আমার সঙ্গে সঙ্গে সেখানে যাবে, সেই কাজটাই ও করবে। আমি যখন ঝাড় দেবো তখন ও সামনে চলে আসবে, যখন যা করবো, যেমন বালিশ কভারগুলো লাগাচ্ছিলাম ও ওরকম চলে যাচ্ছে। ছেলেটা বড় হলে আমার একটু সুবিধা হবে আর কি কাজ করতে। এখন ঘর বাড়ি যা নোংরা থাকে থাকুক, বড় হলে ঠিক হয়ে যাবে, কিছু ব্যাপার না। আর আমাদের এইদিকে দুদিন থেকে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, কোনো সময় ছাড়ার নাম নেই। ও একটু উঠোনে নামতে পারছে না, সেই জন্য আরও এই দুষ্টুমিটা বেশি বেড়েছে। কারণ ও যদি একটু উঠোনে নামতে পারে তাহলে বেশ একটু উঠোনে খেলা করে, আমি এই কাজগুলো কিন্তু একটু তাড়াতাড়ি করে নিতে পারি। কিন্তু কী করবো বলো, বৃষ্টির জন্য ওকে নিচে নামাচ্ছি না। বর্ষায় আমাদের তো ঢালাই করা উঠোনটা, তা খুব স্লিপ হয়ে গেছে, পড়ে যাবে। তাছাড়া বর্ষার জলে জল নেড়ে তখন ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য সবসময় ঘরেই রাখতে হচ্ছে। আমি পুরো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিলাম। এটা কিন্তু আমি সকালে পরিষ্কারটা করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ উঠোনগুলো ভিজা ভিজা, সেই জন্য ও উঠোনে নামতে পারছে না। আর আমি এই যে ভিডিও করছি, ও ফোনটা টেনে নিয়ে চলে যাচ্ছে, সেই জন্য ভিডিওগুলো একটু কাঁপা কাঁপা। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার নিরামিষ, তাই কাঁকরোল ভেজে নিলাম প্রথমেই।
আর আজকে আমি করলাম নিরামিষ আলু পটলের দম। আর এদিকে ওর বাবা আজকে আমাদের জমিতে ভুট্টা লাগিয়েছে, সেই ভুট্টাতে মানে একটু পোকা পোকা লেগেছে, তাই বিষ দিতে হবে, সেটা দেওয়ার জন্য মেশিন নিয়ে বেরিয়ে গেল। আমার ভাত হয়ে গেছে, ভাতের ফ্যানটা ছড়িয়ে নিচ্ছি। আলুর দমটা রেডি হয়ে গেছে, একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে একটু থালা ঢাকা দিয়ে দেবো, তারপরে নামিয়ে নেব। এই যে আলুর দম রেডি হয়ে গেছে। দেখতে অনেক ভালো হয়েছে, জানি না কেমন টেস্ট হবে। আর এদিকে দেখতে পাচ্ছ হাজব্যান্ড দু রকমের সার নিয়েছে, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। ওই যে বললাম ভুট্টা জমিতে দেবে। আর এদিকে আলু পেঁয়াজ আর হচ্ছে তোমার রসুন এনেছিল, আমি সেইগুলোকে ক্যারির মধ্যেই ছিল, সেগুলোকে এখন ঠিক করে রেখে দিচ্ছি। ক্যারিতে থাকলে তো আলুগুলো গরম ধরে নষ্ট হয়ে যাবে, ওই জন্য। আর বাকি যে সবজিগুলো এনেছে ওগুলো ফ্রিজে রেখে দেবো, ওগুলো বাইরে রাখলে আবার নষ্ট হয়ে যাওয়ার ভয় আছে। এই যে আমি কিন্তু সবগুলোই এক জায়গায়, আলু পেঁয়াজগুলো সবই এক জায়গায় রাখছি, তার সঙ্গে রসুনও সব ঠিকঠাকভাবে সাজিয়ে রেখে দিলাম। এইভাবে একটু সাজিয়ে রেখে দিলে দেখতেও ভালো লাগে, আবার সব কিছু হাতের কাছে সহজেই পাওয়া যায়। এ দেখো আমি এইভাবে রেখেছি। আর দেখো সারাটা দিন বৃষ্টি হচ্ছে, এখন বিকেল, তাও বৃষ্টি ছাড়ার কোনো নাম নেই। আর আমাদের উঠোনে একটু একটু জলও জমে গেছে। আকাশ দেখো পুরো অন্ধকার। ছেলে এখন ঘুমাচ্ছে, আমি একটু বাইরে বেরিয়েছি। দেখতে পাচ্ছ একদম উঠোনে জল জমে গেছে। যদি কন্টিনিউ বৃষ্টি হতে থাকে তাহলে আরও জল জমে যাবে। সন্ধেবেলায় ছেলেকে একটু সুজি বানিয়ে দিলাম। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। ছেলে খাবে।